রাধে রাধে বন্ধুরা, আজকে পূর্ণিমা তিথি, রাধা গোবিন্দর জন্য একটু ভোগ বানাবো, তোমাদেরকে শেয়ার করছি। রাধে রাধে, হ্যাপি হোলি। দুধটা উতরানো হয়েছে, গোবিন্দভোগ চাল আগে ধুয়ে রেখেছি, এখন ঢেলে দিব গোবিন্দভোগ চালটা। এখন কাজু ঢালবো। চালটা যখন ভালো করে ফুটে যাবে তখন চিনি ঢালবো। চালটা ফুটে গেছে, এখন চিনি ঢেলে দিব বন্ধুরা। এই দেখো অত সুন্দর হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে। চিনি ঢাললে একটু হালকা জল বের হয়ে যায়, একটু লাড়াচাড়া করব। এখন হয়ে গেছে। এলাচি ছিঁড়ে ছিঁড়ে রাখা ছিল, এটা ঢালবো। এলাচি ছিঁড়ে ছিঁড়ে রাখাটা ঢেলে দিয়েছি, এখন লাড়াচাড়া দিয়ে নামাই দিব। চলো বন্ধু, আমরা এখন মন্দিরে গিয়ে রাধা গোবিন্দকে ভোগ দেই। হয়ে গেছে বন্ধু, এখন একটু এখানে ঢেলে নিব। এই যে হয়ে গেছে। এখন যাব, চলো বন্ধু আমার সাথে উপরে, আমার রাধা গোবিন্দকে পূজা দিব, আমার সাথে চলো যাব, দেখবো। এটা আমাদের মন্দিরের রাধা গোবিন্দ বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাপি হোলি। রাধে রাধে, সবাইকে ভালো রাখো। রাধে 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 রাধে।
রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণের প্রণাম। ওম নমো ব্রহ্মদেবায় গো গৌরাঙ্গ সীতায় চ জগদ্দিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপোহং পাপং কর্মা পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুরক্ষিকাং সর্বপাপ হরূপিয়ে। শ্রীকৃষ্ণ প্রণাম। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দায় চ অকেশ কলেশ নাশ গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর দয়া করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রী রাধার প্রাণধর মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে বিফলে মন মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিশা কাজে, রাত্রি গেল নিদ্রে, না বুঝনু রাধা কৃষ্ণ চরণার বিন্দে। কৃষ্ণ ভজিবা তারে সংসারে আইনু, মিশে মায়ার বৃদ্ধ হয়ে বৃক্ষখম হেনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালরূপে পৃথিবীতে পক্ষবাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে, বসুদেব রাখি আইল নন্দের মন্দিরে। নন্দের আইলে কৃষ্ণ দিনে দিনে বাড়ে, শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাসাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চণ্ডাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানিতে জানিয়া, কণ্বমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে শ্রী রাধা গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র্যভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দপহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরু মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কঙ্কাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্তপ্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখী রাম নাম গান ত্রিপুবারী, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সংবর্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যাদব নারী, অদিতি রাখিল নাম অরাতিসূদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবনচন্দ্র নাম রাখে বৃন্দাদূতী, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথি, শান্তিভূমি নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম।